ইয়ামানের বাদশা যার নাম হলো তুবে আউয়াল হুমায়রি, ইয়ামানের বাদশা তুবে আউয়াল হুমায়রি। তুবে আউয়াল হুমায়রির এত সাই সম্পত্তি ছিল, এত বড় বাদশা ছিল, সে নিজের রাজপ্রাসাদে ঘোরার জন্য বলেছে চলো আমার রাজপ্রাসাদের ভ্রমণ করব। বলে আমার রাজপ্রাসাদের ভ্রমণ করার জন্য সে নিজের সঙ্গে সঙ্গীদেরকে নিয়েছে। বলে বারো হাজার আলিমকে সঙ্গে নিয়েছে, বারো হাজার আলিম এবং হাকিমকে সঙ্গে নিয়েছে, ডক্টরকে আলিমকে সঙ্গে নিয়েছে। বেরাদারেন ইসলাম, তার মধ্যে এক লক্ষ বত্রিশ হাজার শুধু সাওয়ারি। কত বললাম? এক লক্ষ বত্রিশ হাজার সাওয়ারি। আর লোক সংখ্যা কত ছিল, তার সৈন্য কত ছিল, তার সেনাবাহিনী এক লক্ষ তেরো হাজার সৈন্যবাহিনী ছিল। বলে এক লক্ষ বত্রিশ হাজার সাওয়ারিতে চেপে আর এক লক্ষ তেরো হাজার সৈন্যকে নিয়ে বারো হাজার আলিম এবং হাকিমকে নিয়ে সে নিজের এলাকা, নিজের রাজপ্রাসাদ, নিজের দেশের ভ্রমণ করতে বেরিয়েছে। ঘুরতে ঘুরতে ইয়ামান থেকে যখন পৌঁছে গিয়েছে মক্কাতুল মুকাররমা, বেরাদারেন ইসলাম, অন্য অন্য জায়গায় যখন ঘোরাফেরা করছে, তো তার এই শান ও শওকত দেখে, তার সেনাবাহিনী দেখে, তার সাওয়ারি দেখে, তার এই ঢং রং দেখে সবাই গ্রামের একত্রিত হয়ে তাকে দেখার জন্য ঝাঁকের ঝাঁক মানুষ বেরিয়ে আসতো বাড়ি থেকে দেখার জন্য, তার সম্মানার্থে সবাই দাঁড়িয়ে থাকতো। কিন্তু যখন মক্কাতুল মুকাররমায় পৌঁছে গেছে, তো মক্কাতুল মুকাররমায় একটা বাচ্চা পর্যন্ত বেরিয়ে আসে না তাকে দেখার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বাচ্চাও দেখার জন্য আসে না। তো তুবে আউয়াল হুমায়রি বলতেছে, কি ব্যাপার, সব এলাকার লোক আমাকে দেখার জন্য পাগল, আমার এই শান ও শওকত, আমার এই রূপের বাহার, আমার এই দবদবা, আমার এই পাওয়ার, আমার এই ক্ষমতা, আমার এই সাওয়ার, সব দেখার জন্য এলাকার লোক ছুটে এসেছিল। কিন্তু আজকে এই কোন জায়গায় আমি পৌঁছে গেছি যে এখানকার লোক একটা বাচ্চা পর্যন্ত আসে না। তারা সেখানকার লোকের কাছ থেকে খবর নিল, বলে এই জায়গাটারই নাম হচ্ছে মক্কাতুল মুকাররমা। বলে এই জায়গাতে একটা ঘর আছে, যেই ঘরের নাম হলো কাবা বাইতুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ঘরের নাম হলো বাইতুল্লাহ। এই ঘটনা ঘটছে আমার নবীজি আসার এক হাজার বছর আগে। কত বছর আগে? এক হাজার বছর আগে। আমার নবী এখন দুনিয়াতে আসেননি, এখন প্রাক ইসলামিক যুগই চলছে। এক হাজার বছর আসার আগে, আমার নবীজি আসার এক হাজার বছর আগে হুজ্জাতুল্লাহ আলা আলামিন আর ইবনে আসাকার কিতাবে ইবনে তাফসিরে তারিখে ইবনে আসাকারের মধ্যে লেখা আছে, হুজ্জাতুল্লাহ আলাল আলামিনের মধ্যে লেখা আছে এই ওয়াকিয়া। বেরাদারের ইসলাম, সেই তুবে আউয়াল হুমায়রি বলছে কাবা বাইতুল্লাহ আছে তো কি হলো, তার জন্য কি মানুষ আমাকে দেখতে আসবে না? বলে না, দেখতে আসবে না, কারণ এরা কাবা বাইতুল্লাহকে এতটাই সম্মান করে, এতটা ভালোবাসে, এতটা শ্রদ্ধা করে যে কাবা বাইতুল্লাহর সামনে সবারই সম্মান ফিকা পড়ে যায়, কাউকে সম্মান করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা গিয়েছে হজ করতে হাজী সাহেবগণ, তারা জানেন যে কাবা বাইতুল্লাহর কি সম্মান রয়েছে, আল্লাহর ঘরের কি সম্মান রয়েছে। বলে এ তুবে আউয়াল হুমায়রি, আজকে আপনার যে সম্মানের জন্য এলাকার লোক বেরিয়ে আসেনি, মানুষজন আপনাকে দেখতে আসেনি, তার একমাত্র কারণ হচ্ছে এটা যে এখানে কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর আছে, যেই ঘরকে এরা এতই ভালোবাসে, এতই সম্মান করে যে তার আগে কাউকে সম্মান করতে চায় না, কাউকে সম্মান করতে চায় না। সে তুবে আউয়াল হুমায়রি মনে মনে ভাবলো, শুধু এখন মনে মনে ভেবেছে যে এই কাবা বাইতুল্লাহকে আমি নিস্ত নাবুদ করে দেব, ধ্বংস করে দেব, আর এই এলাকায় যতজন লোক আছে তাদেরকে আমি নিমিষের মধ্যেই একেবারে শেষ করে দেব, তাদেরকে রাখবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা মনে মনে শুধু অন্তরে শুধু জেগেছে, তার মনের কল্পনা এঁকেছে যে আমার মতো একজন রাজা, আমার মতো একজন বাদশাকে দেখার জন্য কেউ বেরিয়ে আসলো না। তো যার জন্য বেরিয়ে আসলো না, কার জন্য? কাবা বাইতুল্লাহকে সম্মান করে বলে, কাবা বাইতুল্লাহকে ভালোবাসে বলে, বলে সেই কাবা বাইতুল্লাহকে আমি আর রাখছি না, এই কাবাকে আমি, এই বাইতুল্লাহকে, আল্লাহর ঘরকে আমি শেষ করে দেব, আর এই এলাকার লোক যারা বাইতুল্লাহকে মানে তাদেরকেও শেষ করে দেব। এই কথার নিয়াত যেমনই করা, তার মুখ দিয়ে তার নাক দিয়ে ব্লিডিং শুরু হয়ে গেল, ব্লাড বের হতে শুরু হলো, এমন একটা অসুখ শুরু হয়ে গেল, ব্লাড নাক দিয়ে বের হতে শুরু করলো। তার সঙ্গে হ্যাঁ বারো হাজার তো আলিম এবং হাকিম ছিল, তারা এলাজ করতে শুরু করো। তাদের মধ্যে একজন আলিমে রাব্বানি, একজন আলিমে হাক্কানি, তাকে দেখার পরে বলছে যে এই অসুখ তো দুনিয়ার অসুখ নয়, এই অসুখ তো আসমানের অসুখ, আর তুমি জমিনের এলাজ করছো, এলাজ কাজে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা বাইতুল্লাহর মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। বলে এই অসুখটা আকাশের অসুখ, আসমানের অসুখ, আর তুমি ওষুধ ব্যবহার করছো জমিনের, এই জমিনের ওষুধ ব্যবহার করলে হবে না, ভালো হবে না। বলে কেন এই অসুখ হলো? যখন তুমি বুঝতে পেরেছো যেটা আসমানি অসুখ, তো অবশ্যই বুঝতে পেরেছো যে অসুখটা কেন হয়েছে। বেরাদারের ইসলাম, অসুখটা কেন হয়েছে অবশ্যই বুঝতে পেরেছো। সেই ব্যক্তি, সেই বড় আলিম বলতেছেন যে শোনো, তুমি হয়তো অন্তরের মধ্যে কোনো খারাপ নিয়ত করেছো, কোনো কুমন্তব্য করেছো, আর না হয় তুমি কোনো বড় ধরনের গুনাহ করেছো, সেই গুনাহ থেকে তওবা করো, বা তুমি যদি কোনো খারাপ নিয়ত করে থাকো তো সেইখান থেকে তওবা করো, নচেত তোমার এই অসুখ কোনো হাকিম, কোনো ডাক্তার কেউ তোমার এই অসুখ ভালো করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা বাইতুল্লাহকে ভেঙে দেওয়ার কুমন্তব্য থেকে সঙ্গে সঙ্গে তুবে আউয়াল হুমায়রি তওবা ইস্তেগফার করলো, এ আল্লাহ, তোমার ঘরকে ভেঙে দেওয়ার নিয়ত করেছিলাম, তোমার বান্দাদেরকে মেরে ফেলে দেওয়ার নিয়ত করেছিলাম, কিন্তু আমি ভুল করেছি, আমি না বুঝে না জেনে তোমার ঘরের সঙ্গে পাল্লা নিয়েছি। আল্লাহর সঙ্গে পাল্লা নিয়ে কেউ কোনোদিন টিকে না। আল্লাহ তুমি সর্বশক্তিমান, আমি কখনো এই কাবা ঘরকে ভাঙবো না। আমি যদি প্রাণে বেঁচে থাকি তো সারা জীবন এই কাবা ঘরের এই গোলাম, এই কাবা ঘরকে আমি সম্মান করব, শ্রদ্ধা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন এই নিয়াত করা, তুবে আউয়াল হুমায়রির সঙ্গে সঙ্গে ব্লিডিং বন্ধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার অসুখ ভালো হয়ে গেল। সে অসুস্থ থেকে সুস্থতা অর্জন করলো। যখন সুস্থ হলো তার সেনাবাহিনীকে নিয়ে বলছে, চলো গো, আমি বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে যাব, কাবা ঘরকে দেখতে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাবা ঘরের কাছে গিয়ে রেশমি চাদর, রেশমি চাদর নিয়ে সে কাবার গ্লাফ তৈরি করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তুবি আউয়াল হুমায়রি যখন খোদার মার পড়লো, আল্লাহু আকবার, তো রেশমি চাদর নিয়ে সে কাবা ঘরের গ্লাফ তৈরি করলো। গ্লাফ তৈরি করার পরে তুবে আউয়াল হুমায়রি ওই কাবা ঘরের আশেপাশে যত বাসিন্দা ছিল সবাইকে ডেকে সবাইকে এক জায়গায় দাঁড় করে তাদেরকে সাতটা সাতটা করে আশরাফি দিল। সাতটা করে আশরাফি, মানে তখনকার যুগে সে আশরাফি পয়সা হতো, সোনার পয়সা, চাঁদির পয়সা, দিনার দিরহাম এগুলো হতো। সেই আশরাফি পয়সা দিল তাদেরকে সবাইকে, এবং তাদেরকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করে সেইখান থেকে আবার প্রস্থান করল। সেইখান থেকে প্রস্থান যেতে আরম্ভ করলো। প্রায় তিনশো কিলোমিটার দূর মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা। মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা যখন পৌঁছেছে, মদিনা যখন পৌঁছে গেছে, সেই মদিনায় পৌঁছে যাওয়ার পরে যারা আলিমে হক্কানি, আলিমে রাব্বানি, যারা আসমানি কিতাব পড়েছে, যারা তাওরাত জাবুর পড়েছে, তারা কিন্তু সেই জায়গার মাটি শুঁঘে বলতেছে যে এই জায়গায় সেই জায়গা, যেই জায়গাতে আখেরি নবী আসবে, যেই জায়গাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বছর আগে নবীজি আসার একশো বছর, এক হাজার বছর আগে, কত বছর আগে?
এক হাজার বছর আগে সেই আলিমে হাক্কানি, আলিমে রাব্বানিগণ সেই জায়গাতে বাসা বেঁধে নিল, সেই জায়গাতে থাকতে শুরু করলো। এইদিকে বাদশা বলছে চলো, বলে না জাহাপানা, আমরা এই জায়গা ছেড়ে যাব না। এই জায়গায় হচ্ছে সেই জায়গা যেখানে মহান রাব্বুল আলামিন নিজের আখেরি পয়গাম্বরকে, নিজের আখেরি নবীকে এই জায়গাতে পাঠাবে। বলে জাহাপনা, এই জায়গা ছেড়ে যাব না, এই জায়গার মাটি থেকে আমরা গন্ধ পাচ্ছি আখেরি নবী, যেই নবী দুনিয়াতে দাঁড়িয়ে দুনিয়াতে আসার পরে সমস্ত জুলম সিতামকে দূরীভূত করবে, সমস্ত কুকর্মকে দূরীভূত করবে, ইসলামী ধর্মকে প্রচার করবে, তার উপরে কোরআন পাক আল্লাহর কিতাব নাজিল হবে, যে দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আকাশের চাঁদকে দুই টুকরো করে দেবে, যে দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আকাশের ডুবা সূর্যকে উঠিয়ে দেবে, যে পৃথিবীতে আসার পরে আলো নিয়ে আসবে, যে পৃথিবীতে আসার পরে ইসলামিক আলো প্রকাশ করে দেবে, যে দুনিয়াতে আসার পরে আল্লাহর একাত্মবাদকে প্রচার করে দেবে, সেই নবী এই জমিনে আসবে, এই মদিনাতুল মুনাওয়ারায় আসবে। আমরা এই জায়গা ছেড়ে কোথাও যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সময় চা তো নিব গো, কিন্তু মাইক ম্যানের মাইক ডিস্টার্ব করছে মনে হয়, আমার আওয়াজ আস্তে আস্তে খুলে, কিন্তু এর জন্য একটু একবার দুরূদ পাক পড়েন তো আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলে হুজুর, আমরা এই জায়গা ছেড়ে যাব না, কারণ এই মাটি থেকে আমরা নবীজির গন্ধ পাচ্ছি। আহারে আমার নবী, যেই নবীর মর্যাদা সেই মর্যাদা যে এক হাজার বছর আগে তুবে আউয়াল হুমায়রির সেনাবাহিনী আলিমেরা বলছে এই জায়গাতে আখেরি নবী আসবে, আর এখনকার এই শওকাতের বেটা বাটপার ডাবচোর বলে যে নবী চল্লিশ বছর পরে নবী হয়েছিল। এই পাগলাগুলাকে বহরমপুরে হাসানের কাছে রাখতে হবে, এখানে না হলে রাঁচি নিয়ে যেতে হবে, সেখানেও যদি না হয় তো এই জিন্দা পুঁতে দিতে হবে কুকুরের মতো, তবে ঠিক হবে এগুলো মানুষ।
ওর বাপের ক্ষমতা নাই একটা সুন্নি আলিমের সঙ্গে মোকাবিলার করা। আল্লাহু আকবার। আমার নবীজির সম্পর্কে কেউ যদি কটূক্তি কথা বলে, আল্লাহ কলিজাটুকু ছিঁড়ে যায়। কারণ যে আমার নবী, যেই নবীকে ভালো না বাসলে ঈমান পূর্ণ হয় না, যেই নবীর জন্য সাহাবী রাসূলগণ নিজের মস্তক মোবারক কুরবান করে দিয়েছেন, যেই নবীর জন্য সুবহানাল্লাহ এই সারা পৃথিবীতে আমরা আসতে পেরেছি, আজকে সেই নবীর শিক্ষায় বাবা বাবের সম্মান পেয়েছে, মা মায়ের সম্মান পেয়েছে, স্ত্রী স্ত্রী হওয়ার মর্যাদা পেয়েছে। এই বেরাদারের ইসলাম প্রাক ইসলামিক যুগের কথা মনে করেন যে বাবাকে বাবা মনে করত না, মাকে মা মনে করত না, বাবার উপরে অত্যাচার করত, মায়ের উপরে অত্যাচার করত। আজকে স্ত্রীদের উপরে অন্যায় অত্যাচার হতো, কারোর স্বামী মারা গেলে তার স্ত্রীকে তার চিতায় রেখে পুড়িয়ে দেওয়া হতো। এই কুসংস্কার ছিল প্রাক ইসলামিক যুগে। ইতিহাস উঠিয়ে দেখেন, ছোট ছোট বাচ্চা যখন মেয়ে বাচ্চা জন্ম হতো তাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো। আমার নবীজি আসার পরে আমার নবীজি আসার পরে মেয়েদের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, স্ত্রীদের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, অর্ধাঙ্গিনীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, বিধবাদের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, বাবার সম্মানকে বাড়িয়ে এতটা করেছেন, বলে বাবা হচ্ছে জান্নাতের দুয়ার, মায়ের সম্মানকে বাড়িয়ে দিয়ে এতটা করেছেন, বলে মায়ের পদতলে সন্তানের জান্নাত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর জন্য নবীর ওসিলায় মা মায়ের সম্মান পেয়েছে, বাবা বাবার সম্মান পেয়েছে, সন্তান সন্তানের সম্মান পেয়েছে, সেই নবীকে বলে চল্লিশ বছর পর নবী হয়েছে, সেই নবীর সম্পর্কে এইরকম মন্তব্য, এইরকম ধারণা বেরাদার মক্কার কাফিরেরা তো করেনি, বেরাদার মক্কার কাফিরেরাও এই ধারণা করেনি। বলে নবীকে নবী বলে জানতো, তারাও জানতো যে হচ্ছে আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, আল আমিন উপাধি দেওয়া হয়েছিল। বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, সেই নবীজির খুশবু, সেই নবীজির খুশবু পাচ্ছে আজ থেকে আমার নবীজি দুনিয়াতে আসার এক হাজার বছর আগে সেই নবীজির খুশবু পাচ্ছে কোথায়? বলে মদিনাতুল মুনাওয়ারায় সেই নবীজির খুশবু পাচ্ছে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো দুনিয়াতে আসেননি, দুনিয়াতে এখন পর্যন্ত আসেননি, কিন্তু সেই তুবে আউয়াল হুমায়রির সেনাবাহিনীরা আলিমেরা বলতেছে, হুজুর আমরা এই জায়গা ছেড়ে যাব না। কেন যাব না? বলে এই জায়গাতে আখেরি পয়গম্বর, আখেরি নবী, আখেরি পয়গম্বর এই জায়গাতেই আসবেন। মক্কাতে জন্ম হবে আর মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় আসবেন। সেই তুবে আউয়াল হুমায়রি বলতেছেন, শোনো, যখন এই জায়গাতে আখেরি নবী আসবে, তো সেই আখেরি নবীকে তোমরা যদি এখানেই থাকো তো তোমাদের জন্য আমি থাকার ব্যবস্থা করে দিচ্ছি। প্রায় সাড়ে চারশো খানা ঘর তৈরি করে দিয়েছিল। কখানা? সাড়ে চারশো খানা ঘর, এবং একখানা দুই তলা বাড়ি তৈরি করে দিল। বলে এই দুই তলা বাড়ি আমি নবীজির জন্য তৈরি করলাম, তোমরা থাকা অবস্থায় যদি নবীজি এখানে চলে আসেন তো এই বাড়িটা উপহার স্বরূপ আমার দেবে। আর একটি কথা শোনো, আমি একখানা চিঠি লিখছি, সেই চিঠিখানা আমার চিঠিখানা নবীজিকে তোমরা দিয়ে দেবে। বেরাদারের ইসলাম, সেই চিঠিখানা সেই যুগের সেই সময়কালীনের বড় আলিমের হাতে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার মাটি শুঁঘে যারা বলে দিতে পারে যেই জায়গাতে নবী আসবেন সেই মাটি কত খাঁটি। কবি নিজের ভাষায় বলতেছেন, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার মাইক একটু ডিস্টার্ব করছে ভাই, তুমি যাই বলো, আমার লাইফে কোনো জায়গাতে, আমার অনেক ভিডিও আছে দেখবেন, কোনো জায়গাতে বক্তব্য দেওয়াকালীন আমার আওয়াজ বসে না, বক্তব্যের পরে আওয়াজ বসে, কিন্তু বক্তব্য দেওয়াকালীন বসবে না, আরো জোর হবে কিন্তু বসবে না। আল্লাহর রহমতে এটা আমার নবী পাকের ওসিলায়। কিন্তু একটু মাইক হয়তো কোথাও গন্ডগোল করছে, যেটা বুঝতে পারছেন, আওয়াজ কিন্তু খুব ভালো হচ্ছে, বলতেও ভালো লাগছে, কিন্তু কোথায় যে একটা গন্ডগোল হচ্ছে আমিও বুঝতে পারছি না। যাই হোক, এবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাইব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, তুবে আউয়াল হুমায়রি সেই চিঠিখানা লিখে সেই সময়ের একটা বড় আলিমকে চিঠিখানা দিলেন, বড় আলিমকে চিঠিখানা দিলেন আর বললেন যে শোনো, তোমরা যে থাকবে, তোমরা থাকাকালীন তোমাদেরকে বেরাদার তাদেরকে ঘর তৈরি করে দিল, তাদেরকে মাল দৌলত কিছু দিয়ে দিল আর বলল ভাই এই চিঠিখানা আমার আখেরি নবীকে দিয়ে দেবে, আর এই যে এই দোতলা ঘরটি, দোতলা বাড়িটি আমি তৈরি করলাম, এই বাড়িটাও আমার নবীজিকে উপহার স্বরূপ দেবে, এখন তোমরা নিয়ে থাকো। সুবহানাল্লাহ। সেই একদিন দুই দিন করতে করতে, একদিন দুই দিন নয়, তারা তো চলে গেল। বলে তোমরা যদি শেষ হয়ে যাও, তোমরা যদি মারা যাও, আর সেই সময় যদি নবী না আসে, তবে এই চিঠিখানা তোমার সন্তানদেরকে, তোমার ছেলেদেরকে বলিও, নসিহত করিও, ওসিয়ত করে দিও, যেন এই চিঠিখানা শেষ নবীর হাতে পৌঁছে দেয়। তারা কিন্তু হেফাজতের মধ্যে রেখেছিল। তাদের মধ্যে যে বড় আলিম, সে নসিহত করে গেল তার ছেলেরাকে, বলে তোমার ছেলেরাকে তোমরা নসিহত করে দেবে। এই করতে করতে এক হাজার বছর পার, জোরে বলেন সুবহানাল্লাহ। এক হাজার বছর পরে আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন। এই তুবে আউয়াল মদিনায় আসার এক হাজার বছর পরে আমার নবীজি আসছেন। যখন আসতে আরম্ভ করলেন, মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করলেন। সর্বপ্রথমে কোবা, যেই জায়গাতে মসজিদে কোবা তৈরি হয়ে আছে, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাড়ে চার কিলোমিটার দূরে মসজিদ মক্কা থেকে প্রবেশ রাস্তা মসজিদে কোবা যেখানে আছে, সেই কোবা জায়গাতে আসলেন। সেখানে বেরাদারের ইসলাম সেই জায়গাকে শরণার্থে স্মরণ করার জন্য এখন একখানা মসজিদ তৈরি হয়ে আছে, যেই মসজিদের নাম হচ্ছে মসজিদে কোবা। বেরাদারের ইসলাম সেই কোবা, সেই জায়গাতে সে কিছুক্ষণ থাকলেন, কয়েকদিন থাকলেন। সেইখান থেকে মদিনাতুল মুনাওয়ারার লোকেরা সবাই খুশিতে উৎফুল্ল হয়ে আছে, বলে আখেরি পয়গম্বর মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা আসবেন, আমাদের কাছে আসবেন, আমাদের নিকটে আসবেন। তারা কয়েকদিন ধরে অস্থির হয়ে আছে। এমনকি অনেক মহিলারা ছাদের উপরে চড়ে সেই মক্কার দিকে তাকাচ্ছে, বলে নবী আসছে নাকি। অনেক মানুষ আবার পাহাড়ের উপরে তাকিয়ে দেখছে নবী আসছে নাকি। অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে বের হয়ে অপেক্ষা করছে, বলে নবী আসছে নাকি। বেরাদারের ইসলাম, আমার নবীজির যখন আসার সময় হলো, হিজরত করে যখন আসলেন, তো মক্কাতুল মুকাররমা থেকে মদিনা যখন পৌঁছে গেলেন কোবা দিয়ে বেরাদার ইসলাম, সেই সময় তারা কিন্তু সকলেই যখন খবর পেল যে মসজিদে কোবা যেখানে আছে, বলে কোবাতে আমার নবীজি চলে এসেছে। সেই মদিনা থেকে অনেক লোক আগানোর জন্য চলে গিয়েছিল। আর মিছিলের মতো যেমন আমরা জুলুস বের করি বারো রবিউল আউয়াল শরীফে, সেই জুলুসের মতো করে আমার নবীজিকে নিয়ে চলে আসছে। আর সবাই একে অপরে আশায় আশা আকা আশায় আকাঙ্ক্ষিত হয়ে আছে, বলে যে আমি আমার নবীজিকে আমার বাড়িতে নিয়ে যাব, কেউ বলে আমার বাড়িতে নিয়ে যাব। আমার নবীজি বলতেছেন, শোনো, তোমরা যখন সবাই চাইছো যে আমি যেন তোমাদের বাড়ি যাই, তো আমি সে কথা বলবো না, তবে আমার উটের যে লাগাম আছে, উটের নাকিল বলা হয়, তবে বেরাদার নাকিল কথাটা সবাই বুঝে না, যেমন ঘোড়ার লাগাম হয় তেমন উটের নাকিল হয়, হ্যাঁ, আর মহিষের আবার নাথ হয় বেরাদার, ঠিক সেই রকম ভাবে বলে আমার উটের নাকিলটা তোমরা ছেড়ে দাও, আমার উট যেই জায়গাতে গিয়ে বসে দাঁড়িয়ে যাবে এবং বসে যাবে সেই জায়গায় আমার আরামের জায়গা হবে। জোরে বলেন, সেই জায়গা আমার আরামের জায়গা হবে। উটের নাকিল ছেড়ে দেওয়া হলো, উটের লাগাম ছেড়ে দেওয়া হলো। উট সুরসুর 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 করে হাঁটতে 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 সেই দোতলা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আর বসে গেল, যেই দোতলা বাড়িটা এক হাজার বছর আগে তুবে আউয়াল হুমায়রি তৈরি করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কে তৈরি করেছিল? তুবে আউয়াল হুমায়রি। আল্লাহু আকবার। অনেকেই হয়তো হুট করে প্রশ্ন করতে পারে যে এতদিনের বাড়ি আছিল, আল্লাহ থাকবে না গো? থাকতে পারে কি না? পারে, আল্লাহ চাইলে। সময় সময় আবার তার রিপেয়ারিং হয়তো হয়েছে। এক হাজার বছর পর আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ পাক কাবা ঘরকে তৈরি করেছেন, আদম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, তারপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। এই একে বা দিকরি একে বা দিকরি হাজার হাজার বছর পর পর নির্মাণ হয়েছে, সে কাবা ঘর এখনো আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।